টুকু চলে এসেছে, ডাকো টুকু, ডাকো টুকু
চালু করলে
টুকু
এই তো টুকু চলে এসেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের টুকু আর পিকুকে ছেড়ে দেওয়া হয়েছে। তার সঙ্গে আমাদের নতুন অতিথি আছে টুকি। তো তার সঙ্গে আমরা খেলাধুলা করবো আজকে, একটু আনন্দ করব। তো আপনার সঙ্গেই থাকুন, দেখুন তারা কি করে আমাদের সঙ্গে। টুকু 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 পিকু, এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পিকু। দেখুন বন্ধুরা, টুকু
টুকু
পর্দাটা টান দাও না তো উড়ে যেতে পারে, বল ভবিষ্যৎ বলা যায় না।
টুকু,
এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের টুকু কিভাবে উড়াউড়ি করছে। পিকু পিকু আসো আসো আসো, এখানে আসো, আসো তো এখানে আসো পিকু, এখানে আসো পিকু।
পিকু
এই যে টুকু চলে আসছে, টুকু ঢিসুম, ওই ভিসুয়া ভিসুয়া, আমরা ফাইট করি এখানে। আমরা একটু ফাইট করে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন টুকুর সঙ্গে একটু ফাইট করবো।
টুকু
টুকু খেপে যাবে, টুকু কিন্তু খেপে গেলে খুব কামড় দেয়, বুঝছেন। দেখুন দেখুন সে কতটা হিংস্র হয়ে গেছে, দেখুন বন্ধুরা। টুকু, পিকুকে ডাক দাও,
পিকু,
পিকুকে ডাক দাও, পিকু পিকু এখানে আসো,
একটু নাচি করো তো টুকু।
পিকু। আমাদের টুকি করে,
খাসাই খাসাই।
টুকি কই, টুকি টুকিকে নিয়ে আসতে হবে, টুকিকে নিয়ে আসতে হবে না ওই। এই তো বন্ধুরা দেখুন আমাদের টুকিও চলে এসছে। এখানে দাও, এই যে আমাদের টুকি। তোমার টুকি একে ডাক দাও দিনি। তোমার তোমার পিকু কথা শুনছিস না কেন?
এই আসো, এই দেখো কথা শুনছে পিকু, বাই
পিকু,
পর্দা পর্দার থেকে নামছে না।
বাই, আসো।
এই পিকু পিকু
তোমার দাও, তোমা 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 তোমা।
পিকু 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 আসো, ওকে ভয় দেখাও না, ওইদিকে চুপ। পিকু এই টুকু আসো। এই বন্ধুরা দেখুন আমাদের সামনে অমন করে কাজ করো না, হ্যাঁ ভেবে ধরো, ক্যামেরার সামনে হাত দিও না। বন্ধুরা দেখুন এখন আমাদের টুকু আছে, পিকু আছে এবং আমাদের সঙ্গে টুকিও আছে।
আরেকজন আসলে
টুকি টুকি টুকি
আরেকজন আসলে কুকি।
টুকি টুকি
আম্মু আরে আম্মু আরেকজন সদস্য আসলে আসলে আমরা কুকি নাম দেবো, ঠিক আছে?
টুকু টুকু এক একটু আদর করে দাও তো। পিকু পিকু কেন আসো?
মায়া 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 ওই শিখা লাগবে।
এদিকে ধরতে তো কত যুদ্ধ লেগেছে। দেখুন বন্ধুরা আমাদের টুকু পিকু টুকি চলে এসেছে আমাদের কাছে। টুকু পিকু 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 আসো তো, পিকু পিকু আসো, এখানে আসো।
তুমি নেতে আসো।
এই যে টুকু চলে আসছে, টুকু চলে আসছে, আসো পিকু। ওই
বাবা জুনা তুমি না মায়ো না মায়ো না মায়ো না মায়ো না।
টুকু পিকু আসো, পিকু
গেল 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 গেল।
পিকু পিকু এই টুকু বলটু, এই তো পিকু। বন্ধুরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের তিনটা পাখি। তো আমাদের আগে একটু টুকু ছিল, সেই টুকুটা নুডলস রান্না করার সময় মারা গেছে। মানে নুডলস উঠাতে গেছিলো, ঝাঁপ দিয়েছিল নুডলসের মধ্যে। তো নুডলসের পানির মধ্যে, যখন গরম পানির মধ্যে, টকবগে পানির মধ্যে সে ঝাঁপ দিয়েছিল।
গ্যাসের চুলার উপরেই
সো তো ওখানে তারপরে একদিন দুই দিন বেঁচেছিল, একদিন বেঁচেছিল, তারপরের দিন রাত্রেবেলা মারা গেছে।
একদিন রাত্রে না
তো তারপরে আমরা নতুন ব্যবহারে আমাদের এই টুকুকে কালেকশন করেছিলাম, নিয়ে এসে এখানে একে বড় করেছি। তারপরে পিকুকে নিয়ে এসেছি, তারপর আমাদের এই তো টুকটুকিকে নিয়ে এসেছি। এই টুকটুকি, এই টুকটুকি, এই টুকি, হ্যাঁ কিছু
টুকটুকি না টুকি গেল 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 গেল। অকভাবে ধরছেন কে? টুকি টুকি একটু মুখ দেখাও বাবা। না টুকটুকি টুকি
টুকি টুকি।
টুকি
তো বন্ধুরা আপনাদের ভিডিওটি কেমন লেগেছে? এ টুকি যাও করছে, টুকি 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 টুকি, হা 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 হা।
কি বাবা লাগছে তো, বাবাইকে লাগছে আর জুনা।
তো বন্ধুরা, আমাদের পাখিগুলোকে একটু দেখা দাও আম্মু।
এই দেখেন।
তো বন্ধুরা, আপনাদের আসলে আমাদের ক্যামেরাম্যানটা হচ্ছে আমার মেয়ে, দেখতে পাচ্ছেন, আমার মেয়ে ক্যামেরাম্যান। তো দেখি, তো যার কারণে সে ক্যামেরা ধরতে পারছে না, একটু নড়াচ্ছে।